কলকাতা সহ সারা দেশে বেড়ে গেছে মশার উপদ্রব। ফলে নতুন করে মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে ইচ্ছা করলে কিন্তু মশা তাড়াতে ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করা সম্ভব, যার মাধ্যমে সহজেই কিন্তু মশা তাড়ানো যাবে খুব সহজে। আগে বর্ষাকালে মশার উপদ্রব লক্ষ্য করা যেত, এখন শীত পড়লেও কিন্তু মশার উপদ্রব বাড়তে শুরু করেছে। আর এই মশা অনেক ধরনের রোগ জীবাণু সংক্রমণ ঘটিয়ে থাকে। আর এই মশার কামড়েই অনেক সময়ে মানুষের মৃত্যুর কারণও কিন্তু হয়ে যেতে পারে। মশার থেকে চিকনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পিত্তজ্বর এই সমস্ত মারাত্মক রোগ সংক্রমিত হয়ে থাকে। কোনো কিছুতেই মশা তাড়ানো কিন্তু সহজ কাজ নয়। রাসায়নিক উপায়ে মশা তাড়াতে গেলে স্বাস্থ্যের চরমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। কেননা বাড়িতে বড় থেকে ছোট প্রত্যেকটা সদস্যরই সেই ধরনের কেমিক্যাল বা রাসায়নিকের যে একটা গন্ধ, সেই গন্ধ ইনহেল করলে কিন্তু নানান রকমের শ্বাসকষ্টজনিত বা নানান রকমের সমস্যা, কাশি এগুলো হতেই দেখা যায়। তাই ঘরোয়া উপায় যদি আমরা মশা তাড়ানোর ব্যবস্থা করতে পারি তাহলে এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। সাথে যখন রাত্রেবেলা বা দিনের বেলা ঘুমাবো বা এক জায়গায় অনেকটা সময় বসে থাকবো তখন অবশ্যই মশারি টানানো উচিত। কেননা এই মশার কামড় থেকে কিন্তু আমাদের মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই খুব সহজেই যাতে কোনো রকম ভাবে আমরা মশাটাকে অ্যাভয়েড করতে পারি তার ব্যবস্থা নিতে হবে শুধু আমাকে না, আমাদের মতো প্রত্যেকটা মানুষকে। বাড়ির আশেপাশে খোলা জায়গায় যেন কোনো রকমভাবে জল না জমে প্রত্যেকটা মানুষের উচিত সেগুলোকে লক্ষ্য রাখা। এছাড়াও ডাবের খোলা বা কোনো ভাঙা টুকরো বা কোনো কিছু যেন এদিক ওদিক ফেলতে না দেখা যায়, সব সময় বাড়ির চারপাশ পরিষ্কার করে রাখা উচিত। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে আমরা খুব সহজে মশা কিন্তু তাড়িয়ে ফেলতে পারবো। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। আর পেঁয়াজ কিন্তু প্রত্যেকদিন আমাদের রান্নাতে ব্যবহার করতেই লাগে। এবার এই পেঁয়াজ দিয়ে যে এত সহজে মশা তাড়ানো সম্ভব, যতক্ষণ না তোমরা এটা ব্যবহার করবে বা অ্যাপ্লাই করবে ততক্ষণ কিন্তু বুঝতে পারবে না। তার জন্য পেঁয়াজের খোসা একটুখানি পরিমাণ নিতে হবে, খুব বেশি পরিমাণ যে দরকার তা না, দু চামচ পরিমাণ পেঁয়াজের খোসা নেবে। আর কি করব, এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ কিন্তু হলুদ গুঁড়ো। আর এই হলুদ গুঁড়োর পরিবর্তে তোমরা যদি অর্গানিক হলুদ ব্যবহার করতে পারো সেটাও ভালো হয়, বা একটু কাঁচা হলুদ যদি বেটে বা থেতো করে দিতে পারো সেটাও ভালো হয়। দিয়ে দিলাম একটুখানি পাঁচফোড়ন, একটুখানি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু ঝাঁঝালো ব্যাপার আনার জন্য এখানে দিতে হবে। আর এখানে দিয়ে দেবো এলাচের খোসা। এলাচের কিন্তু দানাটা দিলে হবে না, এরকম ভাবে খোসা ছাড়িয়ে নিয়ে দু তিনটে এলাচের খোসা এভাবে দিয়ে দেবে। এলাচের যে গন্ধটা সেটা কিন্তু সমস্ত কিছু মিশে যে একটা স্ট্রং ফ্লেভার হবে সেটাই মশাদের জন্য এনাফ। তারপর এখানে আমি একটা পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি দু কাপ পরিমাণ জল। জলটা হালকা গরম হতে শুরু করলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি শ্যাম্পু। ঘরে থাকা যে কোনো ধরনের শ্যাম্পু তোমরা ব্যবহার করতে পারো। আর শ্যাম্পুর পরিবর্তে তোমরা কিন্তু এখানে কোনো লিকুইড ডিটারজেন্টও ব্যবহার করতে পারো। এবার শ্যাম্পুটাকে দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেওয়ার পর জলটাকে বেশ খানিকটা সময় পর্যন্ত কিন্তু গরম হতে দেবো। যতক্ষণ না জলটা হালকা গরম হচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর দিয়ে দিলাম একটুখানি কর্পূর। বন্ধুরা, কর্পূরের যে গন্ধটা সেটা কিন্তু ঘরে একটা বাজে বা নেগেটিভ এনার্জি যেমন দূর করবে, সাথে কিন্তু দেখা যাবে মশাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা উপকারী হবে। আর দিয়ে দেবো আগে থেকে সমস্ত কিছু যে রেডি করে রেখেছিলাম শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো, সেগুলো দিয়ে এবার ভালো করে জলটার সাথে মিশিয়ে নেবো। এই সলিউশনটা তোমরা এক সপ্তাহের জন্য কি দু সপ্তাহের জন্য তৈরি করে রাখতে পারো। আর চাইলে পরিমাণে সমস্ত কিছু কম বেশি দিয়ে কম বেশি পরিমাণও কিন্তু কম করে রাখতে পারো। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বেশ খানিকটা সময়ের জন্য, যাতে সমস্ত কিছুর স্মেল জলের সাথে ভালো করে মিশে যায়। দু পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখার পর আমি জলটাকে ছেঁকে নিচ্ছি। এবার এই ছেঁকে রাখা জলটাকে বেশ খানিকটা সময় কিন্তু ঠান্ডা হতে দেবো। গরম জলে কিন্তু কোনো রকম কিছু কাজ হবে না, ঠান্ডা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ কিন্তু অপেক্ষা করতে হবে। এখানে ঠান্ডা হয়ে গেলে কি করবো বন্ধুরা, আমরা যদি স্প্রে বোতলে ভরে চারিদিকে স্প্রে করতে না চাই, এরকম একটা খোলা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল ভরে নিয়ে যে কোনো জায়গায় তোমরা কিন্তু এই জলটাকে রেখে দিতে পারো। এর যে একটা উগ্র গন্ধ, সেটা মানুষের কোনো রকম ক্ষতি না হলেও মশা বা যে কোনো ধরনের পোকামাকড়, টিকটিকি এদের জন্য কিন্তু অনেকটাই ক্ষতিকারক। এর যে একটা গন্ধ, সেটাই খোলা একটা পাত্রে রাখলে সারা ঘর কিন্তু জুড়ে এই গন্ধটা থাকবে। আর এই গন্ধটা কিন্তু মশাদের জন্য অনেকটাই ক্ষতি করবে। তাই কোনো রকম স্প্রে বোতলে না ভরে তোমরা যদি চাও এরকম নোংরা ডাস্টবিনে বা রান্নাঘরে কোনো কোনা কানাচিতে এরকম ভাবে রেখে দেবে, বা ধরো কোনো খোলা জলের বালতি রয়েছে, বা ধরো রাত্রেবেলা যে আমরা বাসনপত্রগুলোকে রেখে দিই পরের দিন সকালে মাজবো করে, তার মধ্যেও একটুখানি একটুখানি এই জলটা দিয়ে দিতে পারো। যেহেতু এর মধ্যে কোনো রকম কেমিক্যাল কোনো কিছু নেই, তাই কোনো রকম সমস্যা হওয়ার কথা না। এছাড়াও টয়লেটে কিন্তু আমরা সপ্তাহে দুবার কি তিনবার কি প্রতিদিন একবার করে এই কাজটা করতে পারি। টয়লেটের কোমোডে বা ধরো টয়লেটে যে ড্রেন রয়েছে সেখানে একটুখানি দিয়ে দাও, বা ধরো বেসিং এর মধ্যে একটু দিয়ে দাও, বা টয়লেটের খোলা যে জানলা রয়েছে তার সামনেও এরকম একটা ছড়ানো পাত্রে, মানে মুখ খোলা পাত্রের মধ্যে এই জলটাকে ভরে ভাবে দিয়ে দাও। এর গন্ধটা না সারা ঘরে পুরো সারাউন্ডে ঘুরবে, তাতে আর কোনো রকম ভাবে মশা বাইরের দিক থেকে ভেতরে ঢুকবে না, ভেতরেও যদি বা থাকে বাইরের দিকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। তারপর কিন্তু তোমরা একটু জল দিয়ে দেবে, বেসিংয়ে দাও কি কোমরে দাও। কেন কি বলতো, অনেক সময় হতে পারে হলুদ যে দেওয়াতে একটুখানি হলুদের রংটা ধরে নিতে পারে, তাই একটুখানি জল দিয়ে দেবে, তাতেও কিন্তু খুব সুন্দর মতো কাজ করবে মশাদের জন্য। এছাড়াও ঘরের আনাচে কানাচে, আলমারির নিচে, দরজার কোনায়, যদি কোনো ঘরের স্পেস ছোট কোনো জায়গা থাকে কোনা কানাচি যেখানে হয়তো মশাদের উপদ্রব থাকতে পারে বা কোনো অন্ধকার জায়গা, সেরকম জায়গায় এরকম পাত্রটাকে বসিয়ে রাখো। আর বসিয়ে রাখার কারণে কি হবে, আলাদা করে কোনো রকম স্প্রে করতে হবে না, আর বাচ্চারাও কোনো রকম এটাকে নিতে পারবে না গন্ধটা, যেহেতু এর মধ্যে খোলা অবস্থাতে এটাকে আমরা রেখে দিয়েছি। তাই একটু যদি সাবধানে রাখি যে কোনো রকম ভাবে বাচ্চারা যদি হাত না দেয়, তাহলে কোনো রকম ভয়ের কিছু নেই এর মধ্যে। আর এটাকে যদি তোমরা চাও বাইরের কোনো ব্যালকনি বা কোনো বড় জানলা যেখান থেকে প্রচুর পরিমাণে হয়তো মশা ঘরে ঢোকার সম্ভাবনা রয়েছে, সেরকম জায়গাতেও কিন্তু তোমরা এই সলিউশনের বাটিটাকে রেখে দিতে পারো। এছাড়াও খাবার টেবিলের নিচে, স্টাডি টেবিলের নিচে, তারপরে হচ্ছে ফ্রিজের কোনায়, তারপরে যে কোনো ধরনের কোনা কানাচি জায়গায়, ছাদে বা ধরো কোনো বাড়ির মধ্যে ছোটোখাটো কোনো জঙ্গল টাইপের রয়েছে বা ধরো বাড়ির পাশে কোনো ড্রেন রয়েছে, সেখানেও কিন্তু এই সলিউশনটা বড় একটা কোনো পাত্রের মধ্যে করে রেখে দেবে, তাতে কিন্তু বাড়ির চারপাশে আর মশা আসবে না। এভাবে তোমরা সিঁড়ির দিকে দিতে পারো, পার্কিং এরিয়া দিতে পারো, বাড়ির মধ্যে থাকা গ্যারেজে দিতে পারো, সমস্ত জায়গাতে কিন্তু দিতে পারো, কোনো রকম সমস্যা নেই। এছাড়া আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। আর পেঁয়াজটাকে প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই জিনিসটা কিন্তু মেনলি পেঁয়াজ দিয়েই করতে হবে। আর শুধুমাত্র যে এটা মশাদের জন্যই আমি বলবো তা কিন্তু নয়, এতে টিকটিকিও অনেকটা উপকার পাবো আমরা টিকটিকিদের হাত থেকে। তার জন্য একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর পেঁয়াজটাকে প্রথমে আমি ওপর নিচের মোটা অংশটাকে কেটে বাদ দিয়ে এবার খোসাটাকে ছাড়িয়ে বড় বড় ডুবো ডুবো চার টুকরো করে কেটে নিলাম। এবার এই চার টুকরো থেকে কি করবো, আমি কোয়াটাকে আলাদা করে নেবো। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসটা তোমরা যতক্ষণ না করবে ততক্ষণ নিজেরাই বুঝতে পারবে না যে এটা কতটা এফেক্টিভ। এইরকম ভাবে প্রত্যেকটা পেঁয়াজের খোসা থেকে, মানে প্রত্যেকটা পেঁয়াজের কোয়া থেকে পেঁয়াজগুলোকে আলাদা করে নাও। এইভাবে আলাদা করে নিয়ে তোমরা কিন্তু দু তিনটে জায়গায় এইভাবে ব্যবহার করতে পারো। এইভাবে আমি একটা দেখালাম। এইভাবে সমস্ত পেঁয়াজের কোয়াগুলোকে এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর আমি এখানে নিয়ে নেব একটুখানি ভিনিগার। আর ভিনিগার কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি থেকে থাকে। ভিনিগারের বদলে এক্ষেত্রে লেবুর রস ব্যবহার করতে পারো। ভিনিগারটাকে পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেবো। আর ভিনিগার দেওয়ার কারণে কি হবে বলো তো বন্ধুরা, পেঁয়াজের গন্ধটা স্ট্রং থাকবে, অনেক দিন পর্যন্ত পেঁয়াজটা ফ্রেশ থাকবে। ভালো করে দু এক ফোঁটা এরকম ভিনিগার আমি পুরো পেঁয়াজের কোয়াগুলোর মধ্যে মাখিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি এরকম একটা বড় সেফটি পিন। এরকম বড় সেফটি পিন যদি না থাকে তাহলে সুইয়ের মধ্যে সুতো গেঁথে নিয়ে এরকম ছোট্ট ছোট্ট করে পেঁয়াজের কোয়াগুলোকে এরকম আহ সুইয়ের মধ্যে গেঁথে একটা মালা মতো করে নেবে ছোট্ট সাইজে। আর সেটাকেও কিন্তু এরকম ভাবে তোমরা ব্যবহার করতে পারবে। সেফটি পিনের মধ্যে হলে দু তিনটে জায়গায় তোমরা এইভাবে সেফটি পিনের মধ্যে কোয়াগুলো ভরে চার পাঁচটা সেফটি পিনের মধ্যে করতে পারো। আর যদি মানে এরকম সুই সুতোর মধ্যে করো তাহলেও কিন্তু জিনিসটা হবে, যেটা ইচ্ছে। এবার এই সেফটি পিনের এটাকে কি করব, আমরা ঘরের যে কোনো কোনা কানাচির মধ্যে রেখে দেবো বা একটু উঁচু জায়গায় বা কোনো হুকের মধ্যেও রেখে দিতে পারি। তবে চেষ্টা করবে একটু যেন ওপরের দিকে রাখা যায়। আমি কিন্তু এটা টয়লেটে রাখলাম, আর টয়লেটে একটু শাওয়ারের ওপর দিকটায় এইভাবে আমি রাখলাম, যেহেতু টয়লেটের মধ্যে আলাদা করে কোনো হুক নেই। এইভাবে যদি রাখো তাহলে পেঁয়াজের গন্ধে কিন্তু সারা ঘরে আর কোনো রকম মশা টিকটিকি কিছুই আসবে না। এছাড়া ঘরের মধ্যে কোনো হুক থাকলে একটু উঁচুর দিকে এটাকে রাখতে পারো। পেঁয়াজের গন্ধ সারা ঘরে কিন্তু ঘুরবে, যেই কারণে কোনো রকম ভাবে ঘরের মধ্যে মশা টিকটিকি আরশোলা কোনো কিছুর উপদ্রব হবে না। তো বন্ধুরা, এরকম ছোট ছোট ঘরোয়া টোটকার মাধ্যমে যদি মশাদের আমরা রেহাই পেতে পারি হাত থেকে, তাহলে অনেকটাই বেটার হবে। এছাড়াও আরও একটা পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করবো, যেটা কিনা মশা কামড়ালে পরে আমরা কিভাবে রিলিফ পাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ টক দই। টক দই সচরাচর থেকে থাকে। টক দইয়ের মধ্যে না একটা ঠান্ডা অনুভব হওয়ার ব্যাপার থাকে, যেটা কিনা টক দইটা দিলে কাজ দেবে। আর দিয়ে দেবো দু এক ফোঁটা নারকেল তেল, আর দিয়ে দেবো একটুখানি ডেটল। তিনটে জিনিসকে ভালো করে একসাথে ফেটিয়ে নাও। আর ফেটিয়ে নেওয়ার পর এটা তোমাদের হাতে, পায়ে বা বাচ্চাদের যদি কোথাও মশা কামড়ে এরকম লাল করে ফেলে, জায়গাটা ভীষণ পরিমাণে ইচিং হয়, রেডনেস হয়ে যায়, সেই রকম জায়গায় এই তিনটে জিনিসকে একসাথে মিশিয়ে নিয়ে হালকা করে ক্রিমের মতো মাসাজ করে নাও। তাতে কি হবে বলো তো বন্ধুরা, ওপর থেকে স্কিনের যে ইচিং ব্যাপারটা ছিল সেটা কমে যাবে, রেডনেসটা কমে যাবে, বা মশা কামড়ানোর ফলে যে জার্মসটা সেটাও কিন্তু অনেকটা কেটে যাবে। তো এইরকম ভাবে কিন্তু বাচ্চাদের ওপর তোমরা অ্যাপ্লাই করতে পারো, শুধুমাত্র স্কিনে না, এরকম ভাবে আমরা আমাদের ড্রেসের মধ্যেও কিন্তু দু একটা ড্রপ দিয়ে দিতে পারি, তাতে আমাদের গায়ের কাছেও মশা আসবে না। বাচ্চারা যখন বিকেলবেলা পার্কে যাচ্ছে কি টিউশন পড়তে যাচ্ছে, তখনও কিন্তু এই জিনিসটা তাদের ড্রেসের মধ্যে দিতে পারি। কেননা বাজার থেকে রোল অন কিনে এনে এই কাজটা করার থেকে হোমমেড করা অনেক বেটার। আর এই সলিউশনটা বানিয়ে কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারবে না, তাই যখনকারটা তখনই বানাও, অল্প পরিমাণ বানাও, যেটুকু প্রয়োজন সেটুকু ব্যবহার করো, বাদবাকিটা ফেলে দাও। এমন না পরে তোমরা সেটাকে ব্যবহার করতে পারবে। তো আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।